কি দিলীপ বাবু, পুজো কেমন কাটলো?
আর ভালো কেটেছে। আজকে অফিসে না আসতে হলে আরো ভালো কাটতো পুজো। একদম ইচ্ছে করছিল না অফিসে আসতে। আমি ভুলেই গেছিলাম এই কদিনের মজায় যে আমার অফিসও আছে, যেতে হবে অফিসে। কি মজা ছিলাম, বেলা করে ঘুম থেকে উঠতাম জানেন। বাপ ছেলে কম্পিটিশন করে ঘুমোতাম, কে কত বেলা করে ঘুম থেকে ওঠে। বাপ ছেলে কম্পিটিশনে মোবাইল টিপতাম, আলাদা একটা মজা ছিলাম। এই ছুটিটা আরো লম্বা হতে হতো, মিনিমাম দু তিন মাস, তাহলে যদি পুজোর রেস্টটা কাটতো।
হ্যাঁ, এটা ঠিক বলেছেন।
ইচ্ছে করছিলই না অফিসে আসতে, জবরদস্তি আসতে হলো। আর এই ফাইলটা এখানে রেখে গেছিলাম তো, কোথায় গেল? পুজোর আগে তো এখানেই ছিল। বাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে এরকম একটা অভ্যেস হয়ে গেছে, শুধু ঘুম পাচ্ছে, শুধু ঘুম।
দাদা, আপনার একটা সিগনেচার লাগবে।
হ্যাঁ মশাই, আপনাদের শুধু সিগনেচার আর সিগনেচার। একজন জবরদস্তি সিগনেচার করে সকাল থেকে এই কাজ করে, শুধু সিগনেচার আর সিগনেচার। এই জন্য অফিসে না আসতেই ভালো লাগে। আপনার সিগনেচার আপনি নিজে করে নিন না একটু।
আরে
বলছি অফিস যেন কটায় ছুটি হয় রঞ্জিত দা, ভুলেও গেছি আমি। কটা?
পাঁচটা।
এই ওই টেবিল থেকে চার নাম্বার ফাইলটা দিয়ে যাও তো। এতদিন এই ফাইলের ঝামেলাটা ছিল না, এখন আবার ফাইলের মধ্যে খোঁজাখুঁজি করতে হবে। ওদের এক কাপ চা বলে দিন তো।
আরে চা তো খাচ্ছেন আপনি।
আর বলবেন না, বাড়িতে এই কদিনে চা খেয়ে এরকম একটা অভ্যাস হয়ে গেছিল, চায়ের পরে চা, চায়ের পরে চা, মানে এক কাপ চা না খেতে তিন চার কাপ চা রেডি করে দিত বউ আমার যন্ত্রণায়। তো তিন চার কাপ চা সামনে না দেখে চা খেলে পরে সেই আমেজটা আসে না, তো তিন চার কাপ চা বলে দিন। কাজে একদম মন টিকছে না জানেন। স্কুলের মতো পালিয়ে যেতে পারলে ভালো হতো। বড়বাবু কিছু বলবে কি স্কুল এখন পালিয়ে গেলে? যাবো, বেরিয়ে যাবো।